আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অত্যন্ত টেস্টি তালের ফিরনি। তাহলে চলো দেখে নিই তালের ফিরনি বানাতে আমার কি কি লাগবে। তালের ফিরনি বানানোর জন্য প্রথমেই লাগছে তাল। একটি তাল নিয়ে তালের খোসা ছাড়িয়ে একটি বড় পাত্রের মধ্যে অল্প জল দিয়ে দুই থেকে আড়াই ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাতে তালের পাল্প বার করতে ভীষণ সুবিধা হবে। তালের আটি জল দিয়ে ভিজিয়ে রাখার জন্য খুব তাড়াতাড়ি তালের আটি থেকে পাল্প বার করা হয়ে গেছে। এখন ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তালের পাল্প কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। এখন তালের পাল্প খুব ভালো করে ফুটিয়ে নেব। তালের পাল্প খুব ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দেবো এক বাটি চিনি। এখানে যেই বাটির মাপে চিনি দিলাম সেই বাটির মাপের আড়াই কাপ তালের পাল্প আছে, তার জন্য এক বাটি চিনি দিয়েছি। তারপর তালের পাল্প খুব ভালো করে চিনি দিয়ে ফুটিয়ে নেব। তালের পাল্প এরকম চিনি দিয়ে ফুটিয়ে বহুদিন পর্যন্ত ফ্রিজে রাখা যায়, একটুও নষ্ট হয় না। যদি কোনো তাল তেতো ভাব থাকে সেক্ষেত্রেও চিনি আর অল্প নুন দিয়ে ফুটিয়ে রাখেন, তাহলেও তেতো ভাব চলে যায়। তালের পাল্পের সাথে চিনি যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন দিয়ে দেবো অল্প একটু নুন। নুন তালের পাল্পের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তালের পাল্প ফুটতে ফুটতে যখন জল কমে আসবে তখন গ্যাস বন্ধ করে দেব। অন্যদিকে নিয়ে নেব এক মুঠো গোবিন্দভোগ চাল, এক লিটার দুধ ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর নিয়েছি কাজু, আলমন্ড আর কিশমিশ। গোবিন্দভোগ চাল পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার জলের মধ্যে এক ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। এরপর এক ঘন্টা ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল এখন মিক্সির বাটির মধ্যে দিয়ে দেবো। অন্যদিকে কাজু, কিশমিশ আর আলমন্ডও পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রাখবেন। মিক্সির বাটিতে গোবিন্দভোগ চাল দেওয়ার সাথে সাথেই দিয়ে দেবো পরিষ্কার করে ধুয়ে নেওয়া আলমন্ড, কাজু, কিশমিশ। এই মিক্সির বাটিতে কিন্তু মিহি করে পেস্ট করলে হবে না, একদম হাফ ক্রাস্ট করে গুঁড়ো করতে হবে। দেখুন প্রত্যেকটাই গোটা গোটা হাফ হাফ হয়ে রয়েছে, এইভাবেই রেখে দেবেন। মিহি করে পেস্ট করলে কিন্তু খেতে ভালো লাগবে না। একবারের জন্য ঘুরিয়েই রেখে দেবেন। এরপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো এক চামচ গাওয়া ঘি। তেল গরম হলে হাফ ক্রাস্ট করে নেওয়া চাল আর বাদাম কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। এই সময় একদম গ্যাসের ফ্লেম লো রেখে দেবেন আর খুব হালকা করে ভেজে নেবেন। চাল হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে ফুটিয়ে রাখা দুধ। এই সময় পুরো দুধটা একসাথে দেবেন না। দুধ আর চাল ফুটে যখন ঘন হয়ে যাবে তখন বাকি দুধটা ব্যবহার করবেন।
দেখুন, আমি কিন্তু পুরো দুধটা ব্যবহার করিনি। এখন চাল আর দুধ ফুটে ঘন হয়ে গেছে। এই পর্যায়ে যে বাকি দুধটা ছিল সেই দুধের মধ্যে মিশিয়ে নেব ছ চামচ মিল্ক পাউডার। ফুটিয়ে নেওয়া দুধের সাথে মিল্ক পাউডার খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ফিরনির উপর ঢেলে দেবো।
দুধ ফিরনির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
তারপর দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি চিনি। এখন চিনি ফিরনির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি দুধের সাথে খুব ভালো করে মিশে গেলেই তৈরি হয়ে গেল অত্যন্ত টেস্টি ফিরনি। কিন্তু এখানে আমি তালের ফিরনি বানাবো বলেছি, তাই আগে থেকে যে তালের পাল্প তৈরি করে রেখেছিলাম সেই তালের পাল্প এখন এই ফিরনির মধ্যে মিশিয়ে দেবো। আর এই তালের পাল্প মেশানোর আগে তালের পাল্পও যাতে ঠান্ডা থাকে আর ফিরনিও অল্প একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই তালের পাল্পটা মেশাবেন, তাতে দুধ কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যেসব বন্ধুরা তাল খেতে পছন্দ করেন না তারা এই অবস্থাতেই ফিরনি খাবেন, আর যেসব বন্ধুরা তাল খেতে ভীষণ ভালোবাসেন তারা একবার আমার মতো করে এরকম তাল মিশিয়ে ফিরনি তৈরি করে দেখবেন, অত্যন্ত টেস্টি হয় এই তালের ফিরনি। এখানে আমি বড় চামচের দু চামচ তালের পাল্প মেশালাম, আপনারা চাইলে এর থেকেও বেশি মেশাতে পারেন। তালের পাল্প খুব ভালো করে ফিরনির সাথে মিশিয়ে তালের ফিরনি ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর চলুন দেখে নিই কীভাবে সার্ভ করবেন। আমি এখানে তালের ফিরনি পরিবেশন করার জন্য নিয়েছি একটি মাটির বাটি, আর তার মধ্যে প্রথমে যেই তালের পাল্প চিনি দিয়ে ফুটিয়ে রেখেছিলাম সেই তালের পাল্প বাটির মধ্যে খুব ভালো করে মাখিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প একটু নারকেল কোড়া। এরপর দিয়ে দেবো আগে থেকে যে ফিরনি তৈরি করে ঠান্ডা করে রেখেছিলাম সেই ফিরনি এখন তালের পাল্প আর নারকেলের মধ্যে দিয়ে পরিবেশন করব। আর সাজানোর জন্য ওপর থেকেও একটু তালের পাল্প দিয়ে পরিবেশন করতে পারেন। দেখুন আমি কিভাবে করছি সেইভাবে। এতে তালের ফিরনি দেখতেও আকর্ষণীয় হয়ে ওঠে। আর যারা তাল খেতে পছন্দ করেন তারা তো দেখার সাথে সাথেই লোভ সামলাতে না পেরে পুরো বাটি সঙ্গে সঙ্গে সার্ভ করে দেবে। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে কত সুন্দর তালের ফিরনি তৈরি করা যায়। আর আপনাদের যদি এই রেসিপি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও আমার মতো করে এরকম তালের ফিরনি বানিয়ে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।